নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে এসেছি। দেখুন, এই এই যে রেসিপিটা করব আমি, এই যে এই পাতা, এই যে শাকটা আপনারা চিনতে পারেন কি না। সোনুর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। হ্যাঁ, তাই আপনাদের কাছে একটা শাক তুলে ধরছি, এক ধরনের শাক। এটা কি শাক বলুন তো? আমরা এই শাকটাকে, পাতাটাকে বলি পটল, পটল শাক, পটল গাছের পাতা, এই দেখুন পটল, পটল শাক বলি। এই শাকটাকে আমরা শুধু বড়াই খাই। আমার শ্বশুরে আনতো যখন, তখন আমি বড়া করতাম, উনি বলতো এই পাতা দিয়ে শুধু বড়া করতে। তাই আমি আপনাদের মাঝে তুলে ধরবো বড়ার রেসিপি, এই পটল পাতার বড়ার রেসিপি। এটাকে আমরা পটল পাতা বলি। আচ্ছা বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটু দেখে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখুন এখানে প্রচণ্ড গরম, মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে, আবার রোদ, ভীষণ গরম। এই যে দেখছেন, দেখুন বন্ধুরা, এই যে ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, আমরা এখানে পটল শাক বলি। আমার শ্বশুরমশাই নিয়ে আসতেন আর বলতেন এটা দিয়ে বড়া করে, আর কোনো কিছু খাই না, শুধু পাতাগুলো দিয়ে বড়া খাই। পাতাগুলো একটু খসখসে হয়, কুমড়ো পাতার মতন একটু খড়খড়ে হয়, কিন্তু জ্বর হলে টলে না মুখে রুচি আনে এই পাতার বড়া খেলে। এই যে ভালো করে ধুয়ে নিয়েছি, পাতাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিছু পাতা আমি কুচিয়েছি, সবগুলো করব না, ওগুলো আবার রেখে দেবো, পরে খাবো, কেন এগুলো তিতাও হয় এই পাতা। ওই কুচিয়ে নিয়েছি, এর মধ্যে সব দেবো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো আর একটু বেসন দিয়ে মাখবো। তার মধ্যে একটু সামান্য কালো জিরে দেবো, হলুদ দেবো, নুন দেবো। তিতো তো, তিতোর তিতোতে লঙ্কা টঙ্কা চলে না, তার জন্য ওরকম কালো জিরে একটু হলুদ নুন দিয়ে বেসন চালের গুঁড়ো দিয়ে মেখে নেবো একটু জল দিয়ে, ব্যাস তাহলেই হয়ে যায়। তারপরে গরম তেলে ভাজা, আর কিছুই না। বন্ধুরা আমার একটু সাথে থাকেন, পাশে থাকেন। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে বলছি অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এগিয়ে নিয়ে যাবার নতুন নতুন রেসিপিগুলো সবার মাঝে তুলে ধরা সাহায্য করছেন, তাদেরকে আমি বলছি অসংখ্য ধন্যবাদ। আর ছোটোদের বলছি বুক ভরা ভালোবাসা, তারা আমার সাথে থাকো, পাশে থাকো। আর যারা পুরনো বন্ধু কমেন্ট করে, লাইক করে, তাদেরকে আমি বলছি যে তারা সব দিদিভাই দাদাভাই যারা আছে সবাইকে আমি বলছি অসংখ্য ধন্যবাদ, আমার ভালোবাসা নেবেন। ভালো করে মেখে নিলাম। আর আমার ভুল ত্রুটি হলে কিছু আমাকে বলবেন, যদি আমার কোনো ভুল ত্রুটি হয় রেসিপি বা দেখানোতে অসুবিধা হয় বলবেন। একটু কম হয়ে গেছিলো, আবার একটু বেসন চালের গুঁড়ো দিয়ে নিলাম।
এটা না মুসুরির ডাল আর ঘরের চাল দিয়েও আপনারা ভিজিয়ে রেখে বেটে বড়া করতে পারেন। আগে তো আমার মা এরকমভাবেই করতো বড়া, চাল ডাল ভিজিয়ে রাখতো, রেখে বড়া করতো। তেলটা গরম হয়ে গেছে। তেলটা একটু ফেনা কেন হয়েছে বলুন তো? আমি না মানে বুঝতে পারিনি, একটু জল পড়ে গেছিলো, সারা রাজ্য ছিটকে গেছে, পুরো গ্যাস ট্যাস একদম তেলে তেল হয়ে গেছে, একটু জল পড়ে গেছিলো। তার মধ্যে কেমন হয়ে গেছে, আমি আমি তাড়াতাড়ি করে একটুখানি দিয়ে দিয়েছিলাম মাখা, যাতে তেলটা কম না ছিটকায়, ওই কারণে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলাম। খুব সমস্যা করছিল, গরম তেল পুরো ছিটকে ছিটকে এদিক ওদিক পড়ে যাচ্ছে, কিছুতেই এ করছে না। ঢাকা দিয়ে দিয়েছিলাম তাও হচ্ছে না। তারপরে আমি আবার এই বড়ারই একটু কয়েকটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এই বড়া করে খেয়ে দেখবেন আপনারা বন্ধুরা, ভীষণ ভালো লাগে। যারা করে খাননি আর যারা জানেন খেতে কতটা স্বাদ গরম ভাতে খেতে, আর যাদের এখন হঠাৎ হঠাৎ অনেক সময় না জ্বর হয়, যেমন শেফালি ফুলের পাতা আমরা জ্বর হলে বড়া করে খাই বা এমনি রস খাই, এরকম পটল পাতাও খুব উপকারী। জ্বর হলে মুখে রুচি আনে আর খিদেও বাড়ায়, খুব ভালো এগুলো খাওয়া। একরকম তিতা, এটা তিতে তিতো লাগে পটল পাতাগুলো। গ্রাম অঞ্চলে তো খুবই হয় আর ওনারা জানেও। এই ভাজা হয়েছে, কিছু ভাজা আবার ওখানে ওদেরকে দিয়েছি, আবার আবার অল্প একটু আছে সেটাও আমি ভেজে নিচ্ছি। খুব সহজ রেসিপি, একদম সিম্পল রেসিপি, ঘরোয়া রেসিপি, কিন্তু খেতে দারুণ, দুর্দান্ত খেতে, গরম ভাতে দারুণ লাগে, বাচ্চা বড় সবাই পছন্দ করবে এরকম করে খেতে। বন্ধুরা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমার একটু লাইক করে দেবেন রেসিপিটা, একটু শেয়ার করে দেবেন, আর কমেন্টে একটু জানাবেন যে কেমন লাগলো বা কী কী রকম। শুধু তো বড়া খেতেই আমি জানি, আরও অন্যরকমভাবে কিছু খেয়ে খাওয়া যায় নাকি সেটাও আমাকে এই রেসিপিটা আমাকে জানাবেন। এর রেসিপি যদি আপনাদের মাঝে থাকে কিছু নতুনত্ব, তাহলে একটু আমাকে জানাবেন কমেন্ট করে। আর এরকমই আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। নতুন বন্ধুদের বলছি, আপনারা যারা দেখছেন তাদেরকে বলছি যে আপনারা এরকমভাবে আমাকে সাপোর্ট করবেন, একটু সাপোর্ট করেন ভালোভাবে, যাতে আমি আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আরও অনেক পুরনো রেসিপি, মা ঠাকুমাদের রেসিপি যা যা মনে আছে আমার সেটুকু। আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।